নমস্কার, জয় মা ভবতারিণী। আপনাদের ইউটিউব চ্যানেল অ্যাস্ট্রো শ্রী সৌরভে আমি নিয়ে চলে এসেছি মে মাসের 5 তারিখ থেকে নিয়ে 11 তারিখ অবধি সাপ্তাহিক রাশিফল। আমরা ওভারঅল জানার চেষ্টা করব এই সপ্তাহে রাশিচক্রের সমস্ত রাশিগুলোর অ্যাভারেজ কীরকম ফল যেতে চলছে। তার সর্বোপরি আপনাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলী এবং তার চলা দশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশা কিন্তু সর্বদা শেষ কথা বলবে। শুরু করব মেষ রাশি নিয়ে। মেষ রাশির অ্যাসপেক্টে অলরেডি দ্বিতীয় ঘরে গোচর হয়ে গেছে বৃহস্পতি। এর ফলে আর্থিক এবং কর্মক্ষেত্রে কিন্তু পজিটিভিটি বৃদ্ধি হতে আপনি লক্ষ্য করতে পারবেন মেষ রাশির অ্যাসপেক্টে। যারা এডুকেশনের সাথে যুক্ত তাদের এডুকেশন এবং প্রতিযোগিতামূলক পরীক্ষা এই সপ্তাহে কিন্তু যথেষ্ট পজিটিভ হতে চলছে। কোনো বিতর্কিত মন্তব্য করে বা কোনো আবেগ প্রবণযুক্ত মন্তব্য করে আপনি সমস্যায় পড়তে পারেন এই সপ্তাহে। সেই বিষয়ে কিন্তু আপনাকে অবশ্যইভাবে সতর্ক, আপনাকে অবশ্যইভাবে কিন্তু সজাগ থাকতে হবে যদি আপনি মেষ রাশির জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন। আর্থিক শ্রীবৃদ্ধি, আর্থিক উন্নতির জায়গাটা এই সপ্তাহে কিন্তু প্রমিনেন্টভাবে রয়েছে আপনাদের জন্য। চোট আঘাতের সম্ভাবনা থাকছে সপ্তাহের শেষ ভাগে, মানে শুক্রবার এবং শনিবার নাগাদ। সেই জন্য সপ্তাহের এই দুটো দিন অতি সতর্কতা অবলম্বন করে চলাফেরা করলে যথেষ্ট পজিটিভ ফল পাওয়া যাবে, কিংবা ছোটোখাটো দুর্ঘটনা আপনি এড়াতেই পারেন যদি আপনার রাশি মেষ হয় এবং অবশ্যইভাবে সতর্কতা যদি আপনি অবলম্বন করে চলতে পারেন। এবার আমরা দেখে নিব বৃষ রাশি। বৃষ রাশির আর্থিক উন্নতি, আর্থিক শ্রীবৃদ্ধি হবে। যাতে বিয়ের জায়গা আটকে যাচ্ছিল, এবার কিন্তু চান্সেস রয়েছে বিয়ের সেই ক্ষেত্র অথবা প্রেমের সেই ক্ষেত্র একটা মজবুত হওয়ার। যারা পলিটিক্সের সাথে যুক্ত বৃষ রাশি, তাদের জন্য সময়টা, সপ্তাহটা ভালো। অনুষ্ঠান বাড়িতে যোগদান আপনি করতে পারেন। প্রতিযোগিতামূলক পরীক্ষায় ব্যর্থ হওয়ার চান্সেস রয়েছে। যারা শিক্ষার্থী রয়েছে, আমি বলবো বিশেষ করে শিক্ষার ক্ষেত্রে আপনি নজর দিন। বাড়ি মেরামতির জন্য কিংবা বিজনেসে ইনভেস্ট করার জন্য পুরো সপ্তাহটা কিন্তু শুভ বৃষ রাশির অ্যাসপেক্টে। এবার আমরা দেখে নিব মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে মিথুন রাশির যারা জাতক কিংবা জাতিকা রয়েছেন তাদের দাম্পত্য কলহ বৃদ্ধি, খরচ বৃদ্ধি, শারীরিক ক্ষেত্রে পেট এবং গ্যাস্ট্রিকের সমস্যা নিয়ে ভোগান্তি কিন্তু লক্ষ্য করা যাবে এই সপ্তাহে মিথুন রাশির যারা জাতক জাতিকা রয়েছেন। যারা অলরেডি চোখের সমস্যা, স্কিনের সমস্যায় ভুগছেন, তাদের এই সমস্যা বৃদ্ধি হওয়ার একটা আশঙ্কা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে মিথুন রাশির অ্যাসপেক্টে। এই বিষয়ে অবশ্যই ভালো ডাক্তারবাবুদের পরামর্শ নেওয়াটা জরুরি।
আপনাদের আর্থিক ভাগ্য মধ্যম। এবার আমরা দেখে নেব কর্কট রাশি। কর্কট রাশির বেকারদের কর্মপ্রাপ্তির যোগ রয়েছে। হঠকারিত সিদ্ধান্ত নিয়ে আপনার কর্মক্ষেত্রে সমস্যা হতে পারে। ব্যবসায়িক আদান প্রদানের ক্ষেত্রে আরও বিশেষ করে মনোসংযোগ এই সপ্তাহে দেওয়া উচিত যদি আপনি কর্কট রাশির জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন। দাম্পত্য জীবন এবং প্রেমের সম্পর্ক মধ্যম মানের যেতে চলছে এই সপ্তাহে। এই সপ্তাহে দূরের ভ্রমণ, দূরের যোগাযোগ কিংবা কর্মক্ষেত্রের জন্য স্থান পরিবর্তন করাটা কিন্তু একান্ত শুভ কর্কট রাশির যারা জাতক জাতিকা রয়েছে। এবার কর্কটের পরবর্তী রাশির ক্ষেত্রে আমরা দেখে নিব সিংহ রাশির অ্যাসপেক্টে এই সপ্তাহে সিংহ রাশির যারা জাতক জাতিকা রয়েছে, যা ট্রানজিট রয়েছে সিংহ রাশির অ্যাসপেক্টে, সেই অনুপাতে সিংহ রাশির ক্ষেত্রে আর্থিক উন্নতি, আর্থিক শ্রীবৃদ্ধির জায়গাটা সপ্তাহের প্রথম দিকে না হলেও সপ্তাহের মধ্যভাগের পর থেকে কিন্তু সেই জায়গাটা ফ্ল্যারিশ হতে লক্ষ্য করা যাচ্ছে। আপনাদের আনুষ্ঠানিক ক্ষেত্র অথবা পার্টনারশিপের বিজনেস এই সপ্তাহে শুভ। দাম্পত্য জীবনে কিছুটা সমস্যা, কিছুটা বনিবনার অভাব লক্ষ্য করা যাচ্ছে। শ্বশুর বাড়ি থেকে সম্পর্ক খারাপ হবার বা একটা সমস্যায় পড়বার টেন্ডেন্সি লক্ষ্য করা যাচ্ছে। মাথা গরমের প্রবণতা এই সপ্তাহে বেশি লক্ষ্য করা যাচ্ছে সিংহ রাশির অ্যাসপেক্টে। বুঝে শুনে কাজকর্ম করার পরামর্শ আমি অবশ্যই দেব সিংহ রাশির জাতক জাতিকাদের পুরো সপ্তাহ জুড়ে। এর পরবর্তী ক্ষেত্রে আমরা দেখে নেব কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে কন্যা রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের দূরের যোগাযোগ, দূরের ভ্রমণের ক্ষেত্র শুভ। নতুন কিছু প্রাপ্তিযোগ রয়েছে, উপহার প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। বড় কোনো প্রজেক্টে আপনি হাত দিতে পারেন এই সপ্তাহে, সেটা আপনার অনুকূলেই থাকবে যদি আপনার রাশি কন্যা হয়ে থাকে। দাম্পত্য জীবন শুভ, তবে বিতর্ক, বিবাদ পারিবারিক ক্ষেত্রে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। যারা কন্যা রাশির জাতক কিংবা জাতিকা রয়েছেন, ভাবনা চিন্তা করে কাজকর্ম করুন কন্যা রাশির জাতক জাতিকারা। তুলা রাশির ক্ষেত্রে তুলা রাশির এই সপ্তাহে আর্থিক ভাগ্য ভালো, শারীরিক ক্ষেত্রে আপনি নজর দিবেন। এই সপ্তাহে এরকম কিছু ভুলভ্রান্তি করবেন না যাতে আপনার শারীরিক চাপ বা মানসিক চাপ বৃদ্ধি হয়। ভ্রমণের সংযোগ রয়েছে, ছোট ছোট ভ্রমণ কাজের থেকে ছুটি বের করে ছোট ছোট ভ্রমণ নেওয়াটা উচিত আপনাদের জন্য, মেন্টাল হেলথকে ভালো রাখার জন্য। তুলা রাশির যারা জাতক কিংবা জাতিকা রয়েছেন, আপনাদের জন্য এডুকেশন ভালো, আর্থিক উন্নতি শ্রীবৃদ্ধির জায়গাটা কিন্তু পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে। চোট আঘাতের সম্ভাবনা এই সপ্তাহে অলমোস্ট নেই বললেই চলে, যদি আপনার তুলা রাশির আপনি জাতক জাতিকা হয়ে থাকেন। এর পরবর্তী ক্ষেত্রে দেখব বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির সপ্তাহটা ভালো নয়, চোট আঘাতের সম্ভাবনা, পারিবারিক ক্ষেত্রে ভুল বোঝাবুঝি, সমস্যা, আর্থিক চাপের জন্য ঋণ নেওয়ার একটা প্রবণতা থাকছে বৃশ্চিক রাশির। বৃশ্চিক রাশির বন্ধু ভাগ্য ভালো নয়। আর্থিক দিক থেকে আপনি কোনো ট্র্যাপে পড়ে যেতে পারেন বা আর্থিক ক্ষতি হবার একটা সম্ভাবনা থাকছে। বুঝে শুনে লেনদেন করুন। সপ্তাহটা উল্লেখযোগ্য কিন্তু কোনো ফল আপনি পাবেন না যদি আপনার বৃশ্চিক রাশি হয়ে থাকে। এডুকেশনের ক্ষেত্রে কিছুটা পজিটিভিটি লক্ষ্য করা যাচ্ছে। এবার আমরা দেখে নেব ধনুরাশি। ধনুরাশির ক্ষেত্রে ধনুরাশির যারা জাতক জাতিকা রয়েছেন, যারা ল নিয়ে পড়াশোনা করছেন, মেডিকেল নিয়ে পড়াশোনা করছেন, ফার্মা নিয়ে পড়াশোনা করছেন, সপ্তাহটা উল্লেখযোগ্য শুভ। যারা সেলফ প্রফেশনে রয়েছেন তাদের জন্য কিন্তু সপ্তাহটা ভালো। কমিউনিকেশন বৃদ্ধি হবে, আর্থিক উন্নতি শ্রীবৃদ্ধি ঘটবে। তবে প্রেমের সম্পর্কে প্রচণ্ড সমস্যা লক্ষ্য করা যাচ্ছে। দাম্পত্য জীবন অ্যাভারেজ ফল দেবে ধনুরাশির এই সপ্তাহে। অংশীদারি ব্যবসা মানে পার্টনারশিপের বিজনেস এই সপ্তাহে শুভ নয়। গুরুজন স্থানীয় ব্যক্তির হেলথ আপনাকে সমস্যায় ফেলতে পারে। বাড়তি অর্থ খরচের ইঙ্গিত রয়েছে ধনুরাশির এই সপ্তাহে। এবার আমরা দেখে নেব মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে মকর রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তারা এই সপ্তাহে প্রচন্ড স্ট্রাগল করতে হবে অর্থ রোজগারের ক্ষেত্রে। কর্মে বাধা, প্রাপ্তিতে বাধা কিন্তু এই সপ্তাহে থাকছে মকর রাশির। মানসিক চাপ, মানসিক অস্থিরতা কাজ করবে। যে কোনো হওয়া কাজ কিন্তু এন্ডিংয়ে গিয়ে আটকে যাওয়ার একটা চান্সেস থাকছে। সুতরাং প্ল্যানিং করে কাজকর্মগুলো করুন, অবশ্যইভাবে পরমেশ্বরের নাম স্মরণ করুন। এবার আমরা দেখে নেব কুম্ভ রাশি। কুম্ভ রাশির মানসিক চাপ বজায় থাকবে। আর্থিক উন্নতি শ্রীবৃদ্ধির জায়গাটা এই সপ্তাহে কম রয়েছে। পারিবারিক ক্ষেত্রে বেশ কিছু সমস্যা হলেও আপনি সেটা রিকভারি আপনি করতে পারবেন। সন্তানের জন্য চিন্তিত হওয়ার একটা চান্সেস রয়েছে এই সপ্তাহে কুম্ভ রাশির যারা জাতক জাতিকা রয়েছেন। এডুকেশন ভালো, যারা জব ট্রান্সফারের চেষ্টা করছেন সপ্তাহটা উল্লেখযোগ্যভাবে শুভ নয়। এবার আমরা দেখে নেব মীন রাশি। মীন রাশির ক্ষেত্রে দূরের যোগাযোগ রয়েছে, মাইগ্রেনের সমস্যা, চোখের সমস্যা ভুগবার একটা চান্সেস রয়েছে। শারীরিক ক্ষেত্রে চাপ আপনি ফিল করবেন যদি আপনি মীন রাশির জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন। ব্যবসা শুভ, অর্থ আসবে, তবে খরচের মাত্রা কিন্তু এই সপ্তাহে বাকি সপ্তাহের তুলনায় বাড়তে চলছে যদি আপনি মীন রাশির জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন। এই ছিল আমাদের ওভারঅল আলোচনা। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।